জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা আজ পটুয়াখালী ও বরগুনায়। এই কর্মসূচির বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মহিবুল্লাহ, এনসিপির আজকের কর্মসূচির বিস্তারিত আমাদের জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছিলেন যে এনসিপির কিন্তু ১৪তম দিনের মতো যে পদযাত্রা সেটি কিন্তু চলছে। কিছু সময় আগে কিন্তু এই জায়গায় এনসিপির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই পদযাত্রাটি শুরু করে। এখন বর্তমানে এনসিপির যে পদযাত্রা সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু ইতিমধ্যেই এই পদযাত্রায় রয়েছে। এই পদযাত্রাটি সার্কিট হাউস থেকে শুরু হয়েছে, এরপরে শহরের নিউ মার্কেট প্রদক্ষিণ করবে। এর পরবর্তীতে শহীদ যে হৃদয় তারু রয়েছে তার পরিবারের সাথে এনসিপির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সাক্ষাৎ করবেন বলে আমরা জানতে পেরেছি।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
সেখান থেকে এই পদযাত্রাটি শহরের নতুন বাজার লঞ্চঘাট হয়ে শহরের নতুন বাজার লঞ্চঘাট এবং তিতাস মোড় হয়ে কিন্তু সবুজবাগ মোড়, তিতাস মোড় হয়ে সার্কিট হাউস প্রাঙ্গণে এসে যে মঞ্চ রয়েছে সেখানে কিন্তু শেষ হবে পদযাত্রা। এর পরবর্তীতে কিন্তু এখানে এক সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে কিন্তু নাগরিক পার্টির যিনি আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় যে সকল এনসিপির নেতা কর্মীরা রয়েছে, নেতারা রয়েছে, তারা কিন্তু বক্তব্য রাখবেন। এর পরবর্তী সময়ে কিন্তু এর পরবর্তী সময়ে কিন্তু এখান থেকে বরগুনার উদ্দেশ্যে রওনা দেবেন বলে আমরা জানতে পেরেছি। তো পটুয়াখালী থেকে এই ছিল এনসিপির পদযাত্রার সর্বশেষ তথ্য।
মহিবুল্লাহ, ধন্যবাদ।